গভীর নিস্তব্ধতায় ঢাকা একটি রাত্রিতে আবু জাহেলের নেতৃত্বে কয়েকজন কাফের যোদ্ধা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িটিকে চারদিক থেকে ঘিরে ফেলে। প্রত্যেকের হাতে ছিল খোলা তলোয়ার এবং তাদের একমাত্র উদ্দেশ্য ছিল যে যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদ নামাজ পড়ার জন্যে বাইরে বের হবেন, তখন তাকে নির্মমভাবে হত্যা করা হবে। অন্যদিকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর ঘুমে শায়িত আছেন, তার পাশেই হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমিয়ে আছেন। এমন সময় ফেরেশতা জিব্রাইল আলাইহি সালাম সেই গৃহে প্রবেশ করলেন এবং রসুলুল্লাহর ঘুম ভাঙালেন। ফেরেশতা জিব্রাইল আলাইহি সালাম বললেন, হে আল্লাহর রাসূল, আবু জাহেলের নেতৃত্বে কিছু কাফের বাহিনী আপনার ঘর চতুর্দিক থেকে ঘিরে ফেলেছে। আপনি ঘর থেকে বের হলেই তারা আপনাকে হত্যা করে ফেলবে। আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ হল, আপনি এক্ষুনি ঘর থেকে বের হয়ে মদিনার উদ্দেশ্যে হিজরত করুন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশেই ছিলেন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জাগিয়ে তোলেন এবং বলেন, হে আলী, আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী এসেছে, আমাকে মদিনার দিকে হিজরত করতে হবে। এখানে আর এক মুহূর্তও থাকা সম্ভব নয়। আবু জাহেলের নেতৃত্বে কিছু কাফের বাহিনী আমার বাড়িটিকে চারদিক থেকে ঘিরে ফেলেছে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে রাসূলুল্লাহ, আপনি আর এক মুহূর্তও দেরি করবেন না, আপনি মদিনার দিকে যাত্রা শুরু করুন। আমি আলী আপনার জায়গায় আপনার চাদর গায়ে দিয়ে ঘুমিয়ে থাকব। সকালবেলা কাফের বাহিনী এসে আমাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভেবে টুকরো টুকরো করে ফেলবে, কিন্তু আমার একটুকুও দুঃখ থাকবে না। আমি বরং আনন্দ অনুভব করব যে আমার মাধ্যমে হলেও আল্লাহ তাআলা তার নবীকে রক্ষা করেছেন। অতপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বের হলেন এবং এক মুষ্টি বালি হাতে নিয়ে ছিটিয়ে দিলেন। মহান আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতে সেই বালিগুলো প্রতিটি কাফেরের চোখে গিয়ে পড়ল। কাফের সৈন্যদের চোখে যখন বালির কণাগুলো পড়ল, কাফের সৈন্যরা ছটফট করতে লাগল এবং একজন আরেকজনকে দোষারোপ করতে লাগল। এই সুযোগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বের হয়ে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির দিকে গেলেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যান হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে পৌঁছে মাত্র একবার নক করেন, সঙ্গে সঙ্গে দরজা খুলে যায়। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবাক হয়ে বলেন, হে আবু বকর, এত গভীর রাতে মাত্র একবার নক করার সাথে সাথে দরজা খুলে দিলে, তুমি কি ঘুমাওনি? হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে রাসূলুল্লাহ, আজ থেকে ছয় মাস আগে আপনি বলেছিলেন যে কোনো একদিন আপনি হিজরত করবেন এবং আপনার হিজরতের সাথী হব আমি আবু বকর। সেই দিন থেকে এখন পর্যন্ত কোনো রাত্রিতে আমি বিছানায় পিঠ লাগাইনি। কখন এসে আমার রাসূল আমাকে ডেকে নেবেন, আমি আবু বকরের দরজা খুলতে যদি দেরি হয়, না জানি আবু জাহেল এসে আমার নবীকে আঘাত করে ফেলে। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আবু বকর, এখানে আর এক মুহূর্ত থাকা যাবে না, চলো আমরা মদিনার দিকে রওনা দেই। গভীর নিস্তব্ধ রাত্রিতে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার পথ ধরে হাঁটতে শুরু করেন। অন্যদিকে আবু জাহেলের কাফের সৈন্যরা বুঝতে পারল তাদের চোখে বালি ছিটিয়ে কেউ একজন ঘর থেকে বের হয়ে চলে গেছে। তারপর তারা বেপরোয়াভাবে নবীজির ঘরে ভেতরে প্রবেশ করল। আবু জাহেলের কাফের সৈন্যরা নবীজির ঘরে প্রবেশ করে দেখল নবীজির বিছানায় হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে আছেন। কাফের সৈন্যরা হজরত আলীকে জিজ্ঞেস করল, মোহাম্মদ কোথায়? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সিংহের মতো উত্তর দিলেন, তোমরাই তো তাকে পাহারা দিচ্ছিলে, তাহলে তোমরাই বলো তিনি কোথায়? আমাকে কেন অযথা জিজ্ঞেস করছো? অতপর কাফের সৈন্যরা আবু জাহেলের কাছে গেল এবং আবু জাহেলকে সমস্ত ঘটনা খুলে বলল। আবু জাহেল তাদেরকে বলল, মোহাম্মদ আর কোথায় যাবে? নিঃসন্দেহে মোহাম্মদ আবু বকরের বাড়ির দিকে গেছে। এই বলে আবু জাহেল এবং কাফের সৈন্যরা হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে চলে আসলো। হজরত আবু বকরের বাড়িতে এসে যখন দরজায় নক করল, আবু বকরের ছোট মেয়ে আসমা দরজা খুলে দিলেন। আবু জাহেল আসমাকে জিজ্ঞেস করল, তোমার বাবা আবু বকর কোথায়? আসমা বলল, আমি তো জানি না আমার বাবা কোথায়। আবু জাহেল বলল, তোমাদের ঘরে কি মোহাম্মদ এসেছিল? আসমা বলল, আমি তাও বলতে পারবো না, আমি তো ঘুমিয়েছিলাম। আবু জাহেল অত্যন্ত রাগে এবং ক্রোধে ফেটে পড়ল। আবু জাহেল অনেক রেগে গিয়ে আসমার মাথায় এমন জোরে একটি আঘাত করল, আসমার কান দিয়ে অঝোর ধারায় রক্ত পড়তে শুরু করল। আবু বকরের ছোট্ট মেয়ে আসমা চিৎকার করে কাঁদতে শুরু করল। অন্যদিকে রসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মরুভূমির পথ ধরে মদিনার দিকে যাচ্ছেন। হঠাৎ ছোট্ট মেয়ে আসমার কান্না হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কান পর্যন্ত পৌঁছে যায়। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু স্পষ্ট শুনতে পান যে তার মেয়ে আসমা বাবা বাবা বলে চিৎকার করছে। সঙ্গে সঙ্গে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেমে যান এবং নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, হে রাসূলুল্লাহ, আমার বাড়িতে মনে হয় আবু জেহেল এসেছে আমার খোঁজে। আমাকে না পেয়ে মনে হয় আমার ছোট্ট মেয়ে আসমার উপর অত্যাচার করছে। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোমল সুরে বলেন, হে আবু বকর, তুমি কি তাহলে বাড়ি ফিরে যেতে চাও? হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দেন, হে রাসূলুল্লাহ, আমার ছোট্ট মেয়ে আসমাই যদি নয়, আমার পরিবারের প্রত্যেক মানুষকেই যদি আবু জেহেল নির্মমভাবে হত্যা করে, তারপরও আমি আবু বকর নবীকে ছেড়ে পিছনে যাব না। হে রাসূলুল্লাহ, চলুন আর এক মুহূর্ত দেরি করা যাবে না, আমাদের মদিনার দিকে অগ্রসর হতে হবে। এই বলে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার দিকে এগিয়ে যেতে লাগলেন। নবীজি বলল, আবু বকর, কিছুক্ষণের মধ্যেই শুভে সাদিক হয়ে যাবে, আর ফজরের আজান হওয়ার পরে আমরা যদি এই মরুভূমি দিয়ে হাঁটি, তাহলে আবু জেহেলের কাফের বাহিনী দূর থেকে আমাদের লক্ষ্য করতে পারে। আমাদের এখন কোনো এক জায়গায় আশ্রয় গ্রহণ করা উচিত। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ইয়া রাসূলুল্লাহ, ওই যে সামনে একটি পাহাড় দেখা যাচ্ছে, চলুন আমরা সেই পাহাড়ের কোনো এক গুহায় গিয়ে আশ্রয় গ্রহণ করি। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং নবীজি সেই পাহাড়ের গুহায় উঠলেন। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি এখানে একটু দাঁড়ান, আমি গুহার ভিতরটা পরিষ্কার করে আসি। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু প্রথমে গুহার ভিতরে ঢুকলেন এবং গুহাটি সুন্দরভাবে পরিষ্কার করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিলেন। দীর্ঘ পথ অতিক্রম করার কারণে নবীজি প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়েছিলেন। নবীজি আবু বকরের উরুতে মাথা রেখে কিছুক্ষণ আরাম ফরমাতে শুরু করলেন। মরুভূমির বুকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁটতে হাঁটতে প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়েছিলেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহুর উরুর ওপর মাথা রেখে একটু বিশ্রাম নিতে শুরু করেন। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু খেয়াল করেন যে পাহাড়ি গুহার ভিতরে অনেক বিষাক্ত সাপের গর্ত দেখা যায়। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু ভাবেন যে না জানি এই গর্তগুলো থেকে বিষাক্ত সাপ বের হয়ে এসে আল্লাহর নবীকে আঘাত করে। এইভাবে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু গর্তগুলো বন্ধ করতে শুরু করেন। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু শরীরে একটি চাদর ছিল। তিনি চাদরটি ছিঁড়ে ছিঁড়ে প্রত্যেকটি গর্ত বন্ধ করতে লাগলেন, কিন্তু একটি গর্ত বন্ধ করার মতো চাদর আর তার কাছে ছিল না। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু তখন সেই গর্তটি নিজের পা দিয়ে চেপে ধরে রাখেন, যাতে সেই গর্ত থেকে কোনো বিষাক্ত সাপ বের হতে না পারে। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু সেই গুহার মুখে দৃঢ়ভাবে পা রেখে আগলেছিলেন। সেই গর্তের অন্ধকার গভীরে লুকিয়েছিল এক বিষাক্ত সাপ। সাপটি বারবার গর্ত থেকে বেরিয়ে আসার জন্য ছটফট করছিল, কিন্তু হজরত আবু বকরের অটল পা তাকে বাধা দিচ্ছিল।
এক পর্যায়ে সেই বিষধর সাপ তার পায়ে আঘাত করল। একবার নয়, পরপর তিনবার। তীব্র ব্যথা ছড়িয়ে পড়ল তার শরীরে। হজরত আবু বকর বুঝতে পারলেন কোনো বিষাক্ত প্রাণী তার পায়ে আঘাত করেছে। তবুও তিনি তার পা এক চুলো সরালেন না। সাপের বিষ তার শরীরে ছড়িয়ে পড়ল। তার দেহ নীলাভ হয়ে উঠল আর তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়তে লাগল। সেই অশ্রুর ফোঁটা যেন হৃদয়ের নিবিড় ভালোবাসা এসে পড়ল প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গালের ওপর। সঙ্গে সঙ্গে নবীর নিদ্রা ভেঙে গেল। তিনি জেগে উঠে উদ্বিগ্ন কণ্ঠে বললেন, হে আবু বকর, তোমার কি হয়েছে? তুমি কেন কাঁদছ? তোমার কি পরিবারের কথা মনে পড়ছে? স্ত্রী সন্তানের জন্য মন কেমন করছে? হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর ভক্তি ও ভালোবাসায় বললেন, ইয়া রাসূলাল্লাহ, হে আল্লাহর প্রিয় নবী, আমি আল্লাহর কসম করে বলছি, আমার স্ত্রী, সন্তান বা পরিবারের প্রতি মায়া মমতা কখনোই আপনার প্রতি আমার ভালোবাসার চেয়ে বড় হতে পারে না। আমি কাঁদছি কারণ সম্ভবত কোনো বিষাক্ত সাপ আমার পায়ে কামড় দিয়েছে। একথা শুনে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৎক্ষণাৎ হযরত আবু বাকারের পায়ে তার মুবারক মুখের লালা লাগিয়ে দিলেন। আল্লাহ রাবুল আলামিনের অসীম কুদরতে মুহূর্তের মধ্যে হযরত আবু বাকার সাপের বিষ থেকে সম্পূর্ণ মুক্ত হলেন।